ওই গাধাটাই আছে নাকি গাধা পরিবর্তন করছে? যে গতকালকে আসতেই পারে না, আজকে আমাদেরকে পিছ ফেলে সবার সামনে যায় কেমনে? আরে সে তো গাধার শক্তিতে যাচ্ছে না, যিনি হালিমাতুস সাদিয়ার কোলে গাধার উপরে সোয়ার হয়ে আছে, তিনি তো পিছে থাকার লোক না, তিনি সবার সামনে সদা সর্বদা থাকবেন, নবীদের সামনে পর্যন্ত থাকবেন। তিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, রাহমাতাল লিল আলামিনকে তো নিয়েছে, তিনি তো সামনেই থাকবেন। কথা বলুন ঠিক কিনা? সন্তানকে যেহেতু মক্কাতে ফিরিয়ে দিতে হবে, ইচ্ছা করলেও তো অন্যের সন্তান রাখা যায় না, কিন্তু হালিমার মন চায় মোহাম্মদকে নিজের কাছে রেখে দেই। এত বরকতপূর্ণ, এত বরকতময় সন্তানকে তো ফিরাইয়া দেওয়া যায় না। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত হাজিরিন, আমার নবীজির জীবনীকে কয়েক ভাগে ভাগ করা যায়। যেমন আমার নবীজির মিলাদ, আমার নবীজির সিরাত, আমার নবীজির সুরাত। সিরাত নবীজির নবুয়ত প্রাপ্তির পরবর্তী বছরগুলো, যেটা অনুসরণীয়। সুরত যেটা প্রশংসনীয়। আমার আপনার নবী পৃথিবীতে আসার পরে এটা আবার কয়েক ভাগে বিভক্ত করা হয়। এক নম্বর হচ্ছে নবুয়ত প্রাপ্তির আগের জীবন, নবুয়ত প্রাপ্তির পরের জীবন। নবুয়ত প্রাপ্তির আগের জীবন আবার কয়েক ভাগে বিভক্ত। যেমন নবীজির মিলাদ, এরপরে নবীজির শিশুকাল, শৈশবকাল, এরপরে নবীজির কৈশোরকাল, নবীজির যৌবনকাল, এরপরে বিবাহিত জীবন, বৈবাহিক জীবন, এরপরে নবীজি নবুয়ত প্রাপ্তির পরে জীবনটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে মাক্কি জীবন, অর্থাৎ নবুয়ত প্রাপ্তির পরে নবীজি মক্কাতে 13 বছর অবস্থান করেছিলেন। পরবর্তী মাদানী জীবন, নবুয়ত প্রাপ্তির পর কয়টি জীবন তাহলে? দুইটি, একটা হচ্ছে মক্কাতে আর একটা হচ্ছে মদিনাতে। নবুয়ত প্রাপ্তির পরেও নবীজি মক্কাতে ছিলেন, 13 বছর। কত বছর? 13 বছর। এই 13 বছরকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে। নবীজি ইসলাম ধর্ম পাওয়ার পর 3 বছর গোপনে দাওয়াত দিয়েছেন, এরপরে আবার 10 বছর প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন। এই হলো 13 বছর মক্কাতে। হিজরত করার পরে নবীজি মদিনাতে ছিলেন হলো 10 বছর। এই যে বিভিন্ন খণ্ড নবীজির জীবনী আমরা গত সপ্তাহে আলোচনা করেছি, আপনাদের মনে আছে কি বিষয়ে আলোচনা করেছি? যেহেতু এই মাসে নবীজি পৃথিবীতে এসেছেন, এই মাসটাকে সিরাত সম্পর্কে, নবীজির জীবনী সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। কারণ আমরা মুসলিম হিসাবে আমাদের নবীজির জীবন আমাদের জানা প্রত্যেকটা মুসলমানদের জন্য আবশ্যক কিনা বলেন? আবশ্যক, সবার জন্য জানা। গত সপ্তাহে আমরা নবীজির মিলাদ সম্পর্কে আলোচনা করেছি, যে নবীজি আমার পৃথিবীতে কিভাবে আসছিলেন, আপনাদের স্মরণ আছে? নবীজির বাবা নবীজি জন্মগ্রহণ করার 4 মাস পূর্বে, কোনো কোনো বর্ণনা আসছে 6 মাস পূর্বে তার পিতা আব্দুল্লাহ পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যায়। তার মানে নবীজি যখন আসে তখন তিনি ইতিম অবস্থায় আসেন, তার বাবা পৃথিবীতে বেঁচে নাই, ইতিম অবস্থায় আসেন। নবীজির জন্মের সময় আমরা কিছু অলৌকিক ঘটনা শুনেছিলাম। নবীজি জন্মগ্রহণ করার সাথে সাথে নবীজি সিজদায় পড়েছিলেন। নবীজি আমার জন্মগ্রহণ করার সাথে সাথে এক আল্লাহর সাক্ষ্য দিয়েছেন, তিনি কোনো নাপাক অবস্থায় জন্মগ্রহণ করেন নাই, খতনা অবস্থায় জন্মগ্রহণ করেছে। জন্মগ্রহণ করার পর পুরা বিশ্বের মধ্যে একটা আলোক রশ্মি ছড়ে পড়েছিল। বিশেষ করে পারস্যের সেই 1000 বছর যাবৎ যে অগ্নিকুণ্ড যা প্রজ্বলিত ছিল, মানুষেরা তার পূজা করত, অগ্নিপূজক যারা ছিল, সেই আগুন নিভে যায়। ইদা জা আল হক ওয়াজহাকাল বাতিল, যখন আলো আসে অন্ধকার অটোমেটিক চলে যায়, যখন হক আসে বাতিল অটোমেটিক চলে যায়। কথা বলুন ঠিক কিনা? এই যে কিছু কিছু নিদর্শন আমার আপনার নবী আসার পরে দেখা দিয়েছে, এটাই বার্তা বহন করে যে আগামী দিনে বাতিলরা পৃথিবীতে থাকতে পারবে না, হক পুনর্জীবিত হবে। সুতরাং বাতিলকে সাবধান করার লক্ষ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎ বার্তাগুলো দিয়েছিলেন। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি পৃথিবীতে আসলেন এমন অবস্থায় ইতিম হয়ে আমার নবী পৃথিবীতে আসলেন, বাবাকে দেখতে পারেন নাই, বড় ইতিম হয়ে আসলেন, মায়ের আদর ঠিক একটা পায় নাই, আমরা জীবনই জানব। 7 দিনের মাথায় নবীজির আকিকা করা হলো।
নবীজি 3 দিন পর্যন্ত মায়ের দুধ পান করলেন। 3 দিন পরে দুধ পান করলেন আবু লাহাবের আজাদকৃত কৃতদাসী, নাম হচ্ছে সোয়াইবা। এরপরে আরব দেশের একটা নিয়ম ছিল, আবহাওয়া সুন্দরের জন্য এবং ভাষাগত পাণ্ডিত্য অর্জন করার জন্য, ভাষা সুন্দর করার জন্য মক্কার লোকেরা তাদের সন্তানদেরকে বাহিরে পাঠাইত, যাতে করে গ্রামের আবহাওয়াটা তাদের অনুকূলে আসে এবং ভাষা সুন্দরভাবে বলতে পারে। ওই বছরেই বনু সাআদ গোত্রের লোকেরা মক্কাতে প্রবেশ করতেছে, তাদের সন্তানদেরকে নিয়ে যাবে। 2 বছরের জন্য, 2.5 বছরের জন্য নিয়ে যায়। সন্তান প্রতিপালন করে তাদের ভাষা শিক্ষা দেওয়ার পরে 3-4 বছর পরে আবার রেখে যায়। যাদের সন্তানদেরকে নিয়ে যাওয়া হয়, এরা অনেক টাকা পয়সা উপঢৌকন দিয়ে তাদেরকে খুশি করে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তারা চায় যারা ধন ভান্ডার বেশি আছে, যারা বড় লোক ধনী, তাদের সন্তান নেওয়ার জন্য। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে এসেছেন এমন অবস্থায় যার বাবা দুনিয়াতে বেঁচে নেই। ওইদিকে বনু সাদ গোত্রের লোকেরা মক্কা থেকে সন্তান নেওয়ার জন্য তারা অগ্রসর হয়েছে, মক্কাতে প্রবেশ করেছে। হালিমাতুস সাদিয়া বলেন, আল্লাহ যে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজিকে আমি আল্লাহ তাআলা রহমত স্বরূপ পৃথিবীতে প্রেরণ করেছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি নবীজিকে পৃথিবীতে প্রেরণ করেছি রহমত স্বরূপ। হালিমাতুস সাদিয়া বলেন, আমি নিজেও দরিদ্র ব্যক্তি ছিলাম, যার কারণে সবল কোনো গাধা বা ঘোড়া কেনার মতো টাকা আমাদের ছিল না, যার কারণে মক্কাতে পুষতে পুষতে অনেক দেরি হয়ে যায়, সন্ধ্যা পড়ায় লেগে যায়। আমার সাথী বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যারা ছিল, সন্তান নেওয়ার জন্য মক্কাতে সবার আগে তারা প্রবেশ করে, মক্কার মধ্যে প্রবেশ করে। ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়েছে, নবীজির দরবারে বনু সাদ গোত্রের যত মানুষ সন্তান নেওয়ার জন্য এসেছে, আমার নবীকে সবাই কোলে তুলে নিয়েছে, কিন্তু যেই মাত্র শুনেছে এই সন্তানের বাবা পৃথিবীতে বেঁচে নাই, সঙ্গে সঙ্গে সন্তানকে ফিরিয়ে দিয়েছে, লালন পালন করার জন্য নেয় নাই। কেন নেয় নাই? কারণ হল বিষয়টা সুস্পষ্ট, যার বাবা পৃথিবীতে নাই তার সন্তান লালন পালন করে বড় ধরনের কোনো উপঢৌকন পাওয়া যাবে না। যদি কোনো বাবা বিত্তবান ব্যক্তির সন্তানকে নেওয়া যায়, লালন পালন করলে অনেক টাকা পয়সা উপঢৌকন পাওয়া যাবে। নবী মোহাম্মদকে রেখে সবাই অন্য অন্য ছেলে মেয়েকে নিয়ে চলে যাইতেছে। হালিমাতুস সাদিয়া বলেন, আমার ঘোড়াটা যেহেতু, আমার গাধাটা যেহেতু দুর্বল ছিল, মক্কাতে প্রবেশ করতে আমার বেশ কিছু সময় সময় লেগে যায়, যার কারণে আমি মক্কার মধ্যে ঘোরাঘুরি করে কোনো সন্তান পাই না। শেষ পর্যন্ত মুহাম্মাদের কাছে আসি, আসার পরও লক্ষ্য করে গবেষণা করে জানতে পারি মুহাম্মাদের বাবা পৃথিবীতে বেঁচে নাই, সুতরাং এই সন্তানকে নিলে বড় ধরনের কোনো উপঢৌকন পাওয়া যাবে না। সন্তান মক্কাতে আর কেউ নাই। আমি আমার স্বামীর সঙ্গে পরামর্শ করলাম, এই মুহূর্তে কি করা যায়, যেহেতু মক্কাতে আর কোনো সন্তান নাই, খালি হাতে ফিরে যাওয়ার চাইতে যদি ইতিম পোলা মুহাম্মাদকে নিয়ে যাই তবুও আমাদের কিছুটা কাজ দিবে। সন্তান নেওয়ার জন্য মক্কাতে এসেছি, খালি হাতে ফিরায় গেলে মানুষের সামনে মুখ দেখাইতে পারবো না। প্রাণের স্বামী আমার, আপনি সিদ্ধান্ত দেন এই সন্তানকে নিয়ে যেতে পারি কিনা। স্বামীও পরামর্শ দিলে, ঠিকই বলেছ তো, মক্কার থেকে যদি সন্তান না নিয়ে খালি হাতে আমাদের গোত্রে ফিরে যাই মুখ দেখাইতে পারবো না, এর চাইতে কিছু পাই আর না পাই, খালি হাতে বাঁচার চাইতে ইতিম পোলা মুহাম্মদকেই কোলে তুলে নাও। এই ভেবে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে সন্তান একটা নিয়ে যাওয়াই ভালো, এই ভেবে নবী মুহাম্মদকে হালিমাতুস সাদিয়া কোলে তুলে নিয়েছেন লালন পালন করার জন্য। জোরে বলুন সুবহান। হালিমাতুস সাদিয়া বলেন, শোনেন, মুহাম্মদকে কোলে নিয়েছি, কোলের মধ্যে আসার সঙ্গে সঙ্গে পৃথিবীর সকল বরকত কেমন যেন আমার কোলের মধ্যে চলে আসলো। জোরে বলুন সুবহান।
ইয়াতিম পোলা হইতে পারে, পৃথিবীতে তার বাবা নাই এমনও হতে পারে, কিন্তু ইতিম সন্তান মুহাম্মদকে কোলে নেওয়ার পর যেই সন্তান তার আমার একটা বুকে সন্তান ছিল, একটা সন্তানের দুধ ঠিক মতো পাইত না, মুহাম্মদকে কোলে নেওয়ার বদৌলতে আমি হালিমাতুস সাদিয়ার স্তনে এত পরিমাণ দুধ আসলো, আমার দুইটা সন্তান, নিজের সন্তান, পালক সন্তান মুহাম্মদ পেট ভর্তিভাবে খাইতে পারল। শুধু কি তাই, হালিমাতুস সাদিয়া বলেন, গত কয়েক মাস পূর্ব পর্যন্ত আমরা পেট ভর্তি করে খাইতে পারি না। আমাদের যেই উটটা ছিল, উট দহন করতে গেলে সামান্য পরিমাণ দুধ হতো, যা আমার স্বামী তৃপ্তি সহকারে খাইলে আমার হইতো না, আমি তৃপ্তি সহকারে খাইলে আমার স্বামীর হইতো না। কিন্তু নবী মুহাম্মাদের বদৌলতে যেদিন মুহাম্মদ আমার কোলে এসেছে, ওই জীর্ণ শীর্ণ উটনিটা এত সবল হয়ে গিয়েছে, দুইজন ভরে তৃপ্তি সহকারে দুধ সেই দিন পান করেছি। মানে উটের মধ্যে এত পরিমাণ দুধ আসছে, আজকে আমার স্বামী আর আমি হালিমা তৃপ্তি সহকারে খেয়েও ফুরাইতে পারি নাই। জোরে বলেন সুবহান। হালিমাতুস সাদিয়া বলেন, ওই যে আমার গোত্র থেকে রওনা দেওয়ার পরে আসতে আসতে পিছ পড়ে গিয়েছিলাম দুর্বল গাধার কারণে। মুহাম্মদ আমার কোলে নেওয়ার পর আমার গাধাটাও এত সবল হয়ে গেল যে একদিন আগে যারা সফর রওনা করেছিল, আমার গাধা এত দ্রুত চলতে লাগলো যে তাদেরকে পিছ ফেলিয়ে সবার আগে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। সুবহানাল্লাহ, এটা তো নবীর বরকত, জোরে বলুন সুবহানাল্লাহ। সবার আগে পৌঁছে গেলাম। সবাই আশ্চর্যিত হয়ে আছে, কি ব্যাপার, হালিমার কি সাদিয়ার ওই গাধাটাই আছে নাকি গাধা পরিবর্তন করছে যে গতকালকে আসতেই পারে না, আজকে আমাদেরকে পিছ ফেলে সবার সামনে যায় কেমনে? আরে সে তো গাধার শক্তিতে যাচ্ছে না, যিনি হালিমাতুস সাদিয়ার কোলে গাধার উপরে সোয়ার হয়ে আছে, তিনি তো পিছে থাকার লোক না, তিনি সবার সামনে সদা সর্বদা থাকবেন, নবীদের সামনে পর্যন্ত থাকবেন। তিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিনকে তো নিয়েছে, তিনি তো সামনেই থাকবেন। কথা বলুন ঠিক কিনা? হালিমাতুস সাদিয়া বলেন, ওই বছরটা ছিল অত্যন্ত সংকীর্ণের বছর, খরার বছর ছিল, অনাবৃষ্টির বছর ছিল, জমিনে তেমন সবুজ ঘাস জন্ম নিত না।
হালিমাতুস সাদিয়া বলেন, এলাকার সমস্ত বা মানুষের গবাদি পশু ছাগল ভেড়া বকরিগুলো খানা খাওয়া বাবদ ঘাস না পেয়ে শুকিয়ে যাইতেছিল, কিন্তু আমার পালে যে ছাগল ছিল, ছাগলগুলো কোথা থেকে যেন পেট ভর্তি করে খাবার খেয়ে আসতো, সকলে শুকিয়ে যাইতেছিল, কিন্তু আমার পালের ছাগলগুলো হুষ্টপুষ্ট হইতেছিল। এমনকি তারা গবেষণা করে বলতে লাগলো, তাদের রাখালদেরকে বলে দিতে লাগলো, ওই যে হালিমাতুস সাদিয়ার ছাগলগুলো যেই মাঠে খায়, যেই চড়ার মধ্যে জমিনের মধ্যে খায়, ওরে আমার রাখালগুলো, তোমরা আমাদের ছাগল ভেড়া বকরিগুলো ওই মাঠের মধ্যেই নিয়ে যাও। ওই মাঠের মধ্যে নেওয়া হতো, কিন্তু কই, সন্ধ্যাবেলা যখন চলে আসে হালিমাতুস সাদিয়ার ছাগলগুলো পেট ভর্তি ভাবে হুষ্টপুষ্ট ভাবে চলে আসে, কিন্তু বাকিদের ছাগলগুলোর পেট ভরে না। হালিমাতুস সাদিয়া গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, আমার বুকে দুইটা স্তন ছিল, দুইটা স্তনের মধ্যে নবী মুহাম্মদকে আমি যখন খাওয়াইছি, বাম দুধের স্তনের দুধ পান করেছে, ডান দুধের স্তনের দুধ পান করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনসাফকার নবী কাকে বলে দেখেন, হালিমাতুস সাদিয়া বলেন যে ইনসাফ যে কোলে শিশু দোলনাতে থাকার পরেও করতে হবে, সেটা সাইয়্যিদুল মুরসালিন নবীজি দেখাইছেন। কারণ আমার আপনার নবী তো নিমক হারাম না। তিনি যদি দুই স্তনের দুধ পান করেন, তার আরেকজন যে সহোদর ভাই আছে, সে ভাই কোন স্তনের দুধ পান করবেন? এই জন্য বাম দুধের স্তনের দুধ পান করেছেন নবীজি, ডান স্তনের দুধ পান করেন নাই। সুবহানাল্লাহ বলেন, ইনসাফ করেছেন নবীজি। আমার হালিমাতুস সাদিয়ার কাছে আসার পরে হালিমাতুস সাদিয়া নবীজিকে সকল বরকতের দিকে ভরপুর পেয়েছেন। দীর্ঘ 2.5 বছর পরে সন্তানকে যেহেতু মক্কাতে ফিরিয়ে দিতে হবে, ইচ্ছা করলেও তো অন্যের সন্তান রাখা যায় না, কিন্তু হালিমার মন চায় মুহাম্মদকে নিজের কাছে রেখে দেয়। এত বরকতপূর্ণ, এত বরকতময় সন্তানকে তো ফিরাইয়া দেওয়া যায় না। যেহেতু অন্যের সন্তান ফিরাইয়া দিতে হবে, 2.5 বছর পরে হালিমাতুস সাদিয়া নবী মুহাম্মদকে নিয়ে মক্কাতে চলে গেলেন। যাওয়ার পরে মা আমেনার কাছে অনুরোধ বিনুরোধ করেন, আপনার কাছে কোনো উপঢৌকন চাই না, কোনো টাকা পয়সা কিছু চাই না, একটাই মাত্র অনুরোধ, মুহাম্মদকে আর কিছুদিন আমার কাছে থাকার সুযোগ দেন।
ওই সময় মক্কাতে মহামারী রোগ চলতেছিল। মা আমিনা চিন্তা করলো, মক্কাতে যেহেতু মহামারী রোগ রয়েছে আর হালিমা তো আকুতি মিনতি করছে, সুতরাং নবীজিকে মুহাম্মাদকে আর কিছুদিন হালিমার কাছে রাখতে দেওয়া হোক। হালিমার কাছে রাখার সুযোগ দিল। হালিমা অত্যন্ত খুশি হয়ে গেলেন, কারণ এত বরকতপূর্ণ সন্তান মুহাম্মদ আবারও তার কাছে চলে আসলো। এইভাবে যাইতে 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 নবীজির বয়স যখন 4 বছর হলো, হঠাৎ করে একদিন মরুর প্রান্তরে দুই ভাই যখন ছাগল চড়াইতে গিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সহোদর ভাই হালিমার ছেলে, হঠাৎ করে পাহাড়ি অঞ্চলের মধ্য থেকে ওই হালিমাতুস সাদিয়ার সন্তান বলে দুইজন সাদা পোশাক পরিহিত অবস্থায় আমাদের সহোদর ভাই আরবি ভাই মক্কার ভাই কাছে আসলো। আসার পরে দুইজনই ছোট মানুষ, চিৎ করে শোয়ানো হলো, বুকটা কেমন যেন ফাড়া হলো, সিনা চাক করা হলো। সহোদর ভাই আতঙ্কিত হয়ে গেলেন, কাঁদতে কাঁদতে মা হালিমার কাছে চলে গেলেন, বললেন, মা এক মুহূর্তে দেরি করা যাবে না, আমাদের সেই মক্কার সহোদর ভাইকে দুইজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি আসছে, আসার পর তার বুকটাকে চিরে ফেলেছে। আমার আপনার নবীজির মোট 4 বার সিনা চাক করা হয়েছে। এই 4 বছর বয়সে একবার, 10 বছর বয়সে একবার, এরপরে মুখ যখন নবুয়াত দান করে হীরা গুহাতে আর একবার, চতুর্থবার হলো নবীজিকে যখন মেরাজের রজনীতে আসমানে আল্লাহ তাআলার কাছে নিয়ে গিয়েছিলেন। এই 4বার নবীজির সিনা চাক করা হয়েছে, সাদরে চাক করা হয়েছে। ভিতরে যত কলুষতা আছেন, ভিতরে যত কুমন্ত্রণা থাকতে পারে নবীজির থেকে সব কিছু বের করে কলবটাকে ধুয়ে দেওয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে। যার কারণে নবীজি কোনোদিন গুনাহ করেন নাই, গুনাহ করার স্পৃহাও কখনো নবীজির হয় নাই। হালিমাতুস সাদিয়া তার কথা মতো আসলেন, আসার পর দেখলেন মুহাম্মদ দাঁড়ায় আছে, কিন্তু থরথর থরথর করে কাঁপতেছে। বলতেছে, বাবা কি হয়েছিল? বললে, মা কিছুই বলতে পারবো না, তবে দুইজন ব্যক্তি আসলো, আমাকে শোয়ালো, আমার সিনাটা ফেরে ফেললো, ভিতরে কি করছে আমি আর জানি না। হালিমাতুস সাদিয়া অত্যন্ত ভয় পেয়ে গেলেন, না জানি কি অবস্থা হয়, কোথাকার সন্তান তাকে আমি ফিরাইয়া দিয়ে আসি, যেহেতু আমানত হিসেবে নিয়ে এসেছি। নবীজির বয়স তখন 4 বছর।